আজ আবার একটি বাংলা থেকে সংস্কৃতে অনুবাদের ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আমি যেভাবে তোমাদেরকে সহজ সরল টেকনিক অবলম্বন করে এই অনুবাদগুলি করে দেখাই, আজকের অনুবাদটিও ঠিক সেইভাবে খুব সহজভাবে তোমাদের কাছে বুঝিয়ে দেব এবং সম্পূর্ণ অনুবাদটিকে করে দেখাবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে এবং শুনবে, তাহলে দেখবে তোমাদের কাছে সংস্কৃত অনুবাদের যে ভীতি, সেই ভীতিটা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। খুব সহজভাবে, খুব সহজে ইজিলি কিভাবে সংস্কৃত অনুবাদ করতে পারা যায়, তোমরা যদি এই আলোচনাগুলি একটু শোনো তাহলে দেখবে তোমাদের কাছেও বিষয়গুলি কিন্তু খুব সহজ হয়ে উঠবে। তাহলে দেখো, আমি একটি টপিক বোর্ডে লিখে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে যখন শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পারিজাত ফুলসমূহ নিয়ে পালাচ্ছিলেন, তখন দেবরাজ ইন্দ্র কর্তৃক তিনি বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তো এখন এই যে এত বড় একটি অনুবাদ, এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই। এটিকে আমরা ছোট ছোট করে একটা একটা করে শব্দ নিয়ে কিভাবে তোমাদের সামনে অনুবাদটি করে দেখাবো, তোমরাও এই টেকনিককে অবলম্বন করেই সংস্কৃত অনুবাদ করার চেষ্টা করবে, দেখবে তোমাদের কাছেও সহজ হবে। তবে হ্যাঁ, সংস্কৃত অনুবাদ করতে গেলে যে জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে সেগুলি হলো সংস্কৃত শব্দরূপ আর ধাতু। বিশেষ করে প্রত্যেক কালান্তের এবং প্রত্যেক লিঙ্গের অন্ততপক্ষে একটি করে শব্দরূপ তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। আর পরস্মৈপদী আত্মনেপদী যে তিত সন্ধি, অর্থাৎ পরস্মৈপদীর ছক এবং তে আতে অন্তে যে আত্মনেপদীর ছক, এই দুটো ছককে অন্তত ঠিকঠাক করে তোমাদেরকে ক্যাপচারে রাখতে হবে। এই ছকগুলোকে অবলম্বন করে যে কোনো ধাতুরূপ যাতে তোমরা প্রয়োগগুলো করে ফেলতে পারো। তাহলে দেখো, আমি এখন এইদিকে সহজে অনুবাদ করে দেখাবো। তার আগে প্রতিদিনের মতো একটা কথা বলি, যদি আমার এই আলোচনাগুলি তোমাদের ভালো লেগে থাকে বা এই আলোচনাগুলি থেকে তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে, যাতে এই ধরনের পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাহলে এখন আমি আজকের মূল আলোচনা পর্বে প্রবেশ করছি। দেখো, আমি এত বড় বাক্য যখন সংস্কৃতে অনুবাদ করতে যাব, তখন একটা কাজ করে নিতে হবে, সেটা কি? সেই বাক্যটির মধ্যে তোমরা দেখে নেবে যে ক্রিয়াগুলো কি কি আছে, সেটা সমাপিকা ক্রিয়াই হোক আর অসমাপিকা ক্রিয়াই হোক, সেই ক্রিয়াগুলোকে শনাক্ত করে নেবার পর, বেছে নেবার পর সেইগুলোকে ফেলে রেখে দেবে, সেগুলো শেষে করবে। তারপরে যে অংশগুলি পড়ে থাকবে সেগুলো শব্দরূপ থেকে প্রয়োগগুলো দিয়ে দেবে। কিভাবে দেবে আমি সব বলে দিচ্ছি। আমরা এই যে বাক্যটা, এই বাক্যটা থেকে দেখতে পাচ্ছি যখন শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে পারিজাত ফুলসমূহ নিয়ে, এখানে দেখো নিয়ে, এখানে একটা আমরা ক্রিয়া পেলাম, পালাচ্ছিলেন, এটাও একটা ক্রিয়া। তখন দেবরাজ ইন্দ্র কর্তৃক তিনি বাধাপ্রাপ্ত হয়েছিলেন, এটা একটা ক্রিয়া আছে। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সমাপিকা ক্রিয়ার কাজ করছে কিন্তু এই একটা, এই একটা, আর এটা নিয়ে যাচ্ছে অসমাপিকা ক্রিয়া। আমরা জানি যে ক্রিয়া বাক্যের অর্থ সম্পূর্ণ করে বা শেষ করে তাকে বলি সমাপিকা ক্রিয়া, আর যে ক্রিয়া বাক্যের অর্থ অসম্পূর্ণ রাখে তাকে বলি অসমাপিকা ক্রিয়া। এখানে নিয়ে বলে যদি বাক্যটা ছেড়ে দিই বাক্যটা অসম্পূর্ণ থেকে যাবে, কিন্তু আমরা পালাচ্ছিলেন এখানে কিন্তু একটা সেন্টেন্স করতে পারি, ঠিক আছে। এবারে আমরা যখন সংস্কৃতে অনুবাদ করবো, বাকি যে শব্দগুলো পড়ে রইল, ক্রিয়াগুলো বাদ দিয়ে যেগুলো পড়ে রইল সেইগুলোকে একটা একটা করে অনুবাদ করে নেবো। কিভাবে? দেখো, প্রথমে আছে যখন। ফার্স্ট কাজ কি দেখে নেবে, যদি বাক্যটার মধ্যে অব্যয় থাকে সেই অব্যয়গুলো নিয়ে কোনো চিন্তা ভাবনাই তোমাদের থাকবে না, অব্যয়গুলোকে সরাসরি প্রয়োগ দিতে হবে। যেমন যখন থাকলে যদা, তখন থাকলে তদা, এবং থাকলে চ, হ্যাঁ, এই যে অব্যয়গুলো, ইব থাকলে মানে মত থাকলে ইব, এই যে অব্যয়গুলো, অব্যয়গুলো কিন্তু তোমাদেরকে পুরো মুখস্থ রাখতে হবে। প্রাতঃ মানে সকালবেলা, স আগামীকাল, ঝ মানে গতকাল, অদ্য মানে আজ, ইদানিং মানে এখন, এই যে অব্যয়গুলো তোমরা একটু মাথায় রেখে দেবে, এগুলো মনে রাখতে হবে। পুত্র মানে কোথায়, ঠিক আছে, কদা মানে কখন, যত্র মানে যেখানে, তত্র মানে সেখানে, এই সমস্ত অব্যয়গুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। সেইগুলো সরাসরি ডাইরেক্ট আমরা বসিয়ে দেবো। এখানে যেমন একটা অব্যয় দেখতে পাচ্ছি যখন, যখনটাকে আমরা লিখে নেব যদা, উঞ্জ দয়াকার মানে ইয়দা, উঞ্জয়ের উচ্চারণকে আমরা সংস্কৃতে ইয়দা এরকম উচ্চারণ করবো, হ্যাঁ? তাহলে ইয়দা। এবারে দেখো তারপর আছে শ্রীকৃষ্ণ, এই যে ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি, এই শ্রীকৃষ্ণ এইটাই বাক্যটার কি একটা কর্তা, তাই না? কে পালাচ্ছিলেন আমরা জানি, কে বা কারা দিয়ে প্রশ্ন করে কর্তৃকারক। তাহলে তোমাদেরকে ফার্স্ট কাজ কি, যে ওয়ার্ডটা সংস্কৃতে অনুবাদ করতে যাবে অব্যয় বাদ দিয়ে, সেই ওয়ার্ডটা বা শব্দটা কি কারকে আছে তোমরা সেটা চিনে নেবে। তাহলে শ্রীকৃষ্ণ এখানে দেখতে পাচ্ছি কারক কি? কর্তৃকারক। কে পালাচ্ছিলেন, তাহলে কে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্তৃকারক হয়, তাহলে এটা হচ্ছে কর্তৃ, আমি কারকটা লিখছি না, কর্তৃকারক। তাহলে কারকটা যখন আমি চিনে গেলাম এটা কর্তৃকারক, তাহলে কারকটা চিনে গেলে এবার কি চিনবো? কর্তৃকারকে কোন বিভক্তি হয় সেটা আমরা জানি। কর্তৃকারকে কি হয়? বিভক্তি প্রথমা। তাহলে কর্তৃকারক এখানে ব্র্যাকেটে লিখে নিলাম প্রথমা বিভক্তি। তাহলে ফার্স্ট কি করলাম? কারকটা চিনলাম, কারকটা চেনা মাত্রই বিভক্তি চিনে নিলাম, দুটো স্টেজ হয়ে গেল আমার। এবারে থার্ড স্টেজ কি করব? যেটা আমরা সংস্কৃতে অনুবাদ করতে যাব সেটা কোন কারান্তের আর কোন লিঙ্গের শব্দ দেখে নেব। শ্রীকৃষ্ণ, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি শেষে কি পাবো? নিশ্চয়ই মধ্যনস্বর যুক্ত মধ্যাহ্ন যুক্ত অ পাবো। এখানটা মধ্যনস্বরের মধ্যে শ্রীকৃষ্ণ অ আসছে, তাহলে এটা অকারান্ত, আর শ্রীকৃষ্ণ নিশ্চয়ই পুংলিঙ্গ শব্দ। তাহলে অকারান্ত পুংলিঙ্গ শব্দ তোমাদেরকে কিন্তু একটা অন্তত করে রাখতে হবে, সেটা যেমন নর শব্দ। তাহলে নর শব্দ যদি তোমাদের করা থাকে এটা প্রয়োগটা করাটা কোনো ব্যাপার নয়। তাহলে নর শব্দের মতো প্রয়োগ দেবো, যেহেতু অকারান্ত পুংলিঙ্গ, শ্রীকৃষ্ণ হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ শব্দ, তাহলে নর শব্দের মতো যদি প্রয়োগ দিই, নর শব্দের এবারে নিশ্চয়ই প্রথমা দেবো, যেহেতু কর্তৃকারক প্রথমা বলেই দিয়েছি, বচন শ্রীকৃষ্ণ মানে নিশ্চয়ই একজন, তাহলে প্রথমার এক বচন, নর শব্দের প্রথমার এক বচন কি? নরহা, তাহলে এখানে হবে শ্রী কৃষ্ণ, শ্রী কৃষ্ণ, পায়রি মধ্যনাশয়ে মধ্যাহ্নয়ে, এখানে কিন্তু বিসর্গটা হবে, যেহেতু নর শব্দের প্রথম এক বচনে বিসর্গ আছে, ঠিক আছে। এবারে স্বর্গ থেকে এই জায়গা দেখো, এখানে স্বর্গ একটা আছে, থেকে একটা আছে। এই যে থেকে, চেয়ে, অপেক্ষা, হইতে, এইগুলো কি? এগুলো অনুসর্গ। জন্য, নিমিত্ত, দ্বারা, দিয়া, কর্তৃক, এই অনুসর্গগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে। যেগুলো অনুসর্গ দেখবে যখন থাকবে তখন সেই অনুসর্গটাকে নিয়ে একটা ওয়ার্ড ধরে নেবে। তাহলে আমি স্বর্গ থেকে এটাকে একটা ধরে নিলাম ফার্স্ট কাজ, থেকেটা যেহেতু আছে, হইতে, থেকে, চেয়ে, অপেক্ষা, এগুলো থাকলে আমরা জানি অপাদান কারক হয়, এগুলো অনুসর্গ, থেকেটা একটা অনুসর্গ। তাহলে এটা অপাদান কারক, আমি তার প্রথমে কারক চিনে নিলাম আগেরটার মতোই, এটাকেও কারকটা দিলাম অপাদান। এবারে অপাদান কারকে কি হয় আমরা জানি পঞ্চমী বিভক্তি হয়, লিখে নিলাম পঞ্চমী, বিভক্তিটা হচ্ছে পঞ্চমী। এবারে একইভাবে এটাকে যেমন করেছি মূল শব্দটাকে আমরা কারান্ত চিনেছি, এটা স্বর্গ, এর মূল শব্দ কিন্তু স্বর্গ, এইটা ধরবো না, থেকে বাদ, অনুসর্গটা বাদ দিয়ে মূল শব্দ হচ্ছে স্বর্গ। এই স্বর্গ কোন কারান্ত? অকারান্ত। এটাকেও দেখো শেষে স্বর্গ অ অ উচ্চারণ করে বিশ্লেষণ করলে কি আসবে? অ আসবে। তাহলে অকারান্ত শব্দ, হ্যাঁ, তাহলে অকারান্ত পুংলিঙ্গ এটাও শব্দ, তাহলে এটাকেও তোমরা যদি নর শব্দের মতো দাও, নর শব্দের অপাদান কারক বলেছি পঞ্চমী, তাহলে স্বর্গ নিশ্চয়ই এক বচন দেবো, তাহলে পঞ্চমীর এক বচন, নর শব্দের পঞ্চমীর এক বচন কি আছে? নরাত, এখানে হবে স্বর্গাত, দন্তস্বয়ে বয়ে গয়ের আকার তয় হসন্ত বা খণ্ড, তয় হসন্ত, সংস্কৃতে তয় হসন্ত লিখলাম, ঠিক আছে। এবারে দেখো এত পর্যন্ত গেল। পারিজাত ফুল সমূহ, এটাকে আমরা একটু জুড়ে নিয়ে পড়বো ভালো হবে, নাহলে পারিজাতকে আলাদা দিতে হবে, ফুল সমূহ আলাদা দিতে হবে। তাহলে পারিজাত ফুল সমূহটাকে আমি একসঙ্গে প্রয়োগ করছি, এটাকে ধরে নাও এখানে এটা যুক্ত একটা শব্দ। তাহলে পারিজাত ফুল, ফুলকে আমরা পুষ্প ধরে করবো, পুষ্প করতে সুবিধা হবে, পুষ্প অকারান্ত শব্দ। তাহলে অকারান্ত কি শব্দটা? ফল শব্দ, তাহলে ওটা ফল শব্দের মতো রূপ হয়ে যাবে। তাহলে ফল শব্দের মতো রূপ দেবো। এবার ফল শব্দের আমরা কোন বিভক্তি দেব, কোন বচন দেব, দেখে নাও একটু। দেখো পারিজাত পুষ্প, পুষ্প কোন কারান্ত শব্দ? অকারান্ত শব্দ। তার আগে এটা কোন কারক জেনে নাও। কি নিয়ে তোমরা প্রশ্ন করো, কি নিয়ে, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্মকারক, আগের মতো চিনে নিলাম কর্ম, কি বা কাকে দিয়ে কর্মকারক, কর্মকারকে কি বিভক্তি হয়? দ্বিতীয় বিভক্তি হয়, এখানে দ্বিতীয়টাও লিখে নিলাম। তাহলে কর্মে দ্বিতীয়া হয়ে গেল। এবারে কর্মে দ্বিতীয়া যখন আমরা পেয়ে গেলাম, এবারে কোন কারান্ত শব্দ? পারিজাত পুষ্প, ফুলকে আমরা পুষ্প, সমূহটা বচন, ওটা বহু বচন অর্থে সমূহ, ওই জন্য বচনটা দিয়ে দেবো। তাহলে ফুলটা পর্যন্ত নাও পারিজাত পুষ্প, পুষ্প কোন কারান্ত শব্দ? পুষ্প হচ্ছে অকারান্ত শব্দ, মানে ফল শব্দ, ক্লিবলিঙ্গ কিন্তু। তাহলে ফল শব্দের নিশ্চয়ই কর্মকারক দ্বিতীয়া আর সমূহ আছে মানে বহু বচন, তাহলে ফলম ফলে ফলানি দ্বিতীয়ায় ফলম ফলে ফলানি। তাহলে এখানে লিখে দেবো পারিজাত পুষ্পানি, পারি কয়াকার রয় হস্যই, পারিজাত কয়াকার রয় হস্যই বর্গী জয়াকার ত, পারিজাত পুষ্পানি একসঙ্গে তোমরা প্রয়োগটা দিয়ে দাও, সুবিধা হবে। মদনশয় কয়াকার মন্দনে হর্ষ, এত পর্যন্ত গেল। এবারে দেখতে পাচ্ছি এখানে একটা নিয়ে আছে, আমি নিয়েটা পালাচ্ছি, এগুলো পরে দিচ্ছি, তার আগে এগুলো তুলি। দেখো তখন, তখনটা কি করবো? তদা, ত দয়ে আকার, এটাও একটা অব্যয়। কে না দেবরাজ ইন্দ্র কর্তৃক। আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দেবরাজ মানে কে দিয়ে প্রশ্নটা এখানে না করে দেখো এখানে লেখা আছে কর্তৃক আছে, লেখা আছে কর্তৃক, তাহলে দ্বারা দেয়া কর্তৃক এগুলো কি? এগুলো হচ্ছে অনুসর্গ। তার মানে আমরা এই কার দ্বারা বা কার কর্তৃক না ইন্দ্র কর্তৃক, মানে এটাকে আমরা একসঙ্গে ধরলাম। এবারে দেবরাজটা এই ইন্দ্রেরই যেহেতু বিশেষণ, এটা হচ্ছে কি? এটা বিশেষণ। তাহলে কি হয় না বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি, এটা হচ্ছে বিশেষণ। তাহলে বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি, বিশেষণেরও সেই লিঙ্গ সেই বচন সেই বিভক্তি। তাহলে এটা যেহেতু বিশেষ্য ইন্দ্রটা ইন্দ্রের বিশেষণ এটা, তাহলে বিশেষ্যটাকে আমরা যে বিভক্তি যে লিঙ্গ যে বচন দেবো এটাকেও তাই দেবো। তাহলে ইন্দ্র কর্তৃক আছে, তাহলে দ্বারা দেয়া কর্তৃক আমরা জানি করণ কারক, তাহলে এটা কি কারক বললাম? করণ কারক। করণ, করণে কি বিভক্তি হয়? তৃতীয়া।
এবারে ইন্দ্র কোন কারান্ত বললাম, কারক চিনবে, বিভক্তি চিনবে, কারান্ত চিনবে। তাহলে ইন্দ্র অকারান্ত কোন লিঙ্গ? পুংলিঙ্গ। কার মতো হবে? অকারান্ত পুংলিঙ্গ নর। নর শব্দের তৃতীয়ার এক বচন নিশ্চয়ই হবে, ইন্দ্র মানে একজন, তাহলে তৃতীয়ার এক বচন নরে ন, তাহলে এখানে হবে ইন্দ্রে ন। হস্যই দন্তনয় রায় রফলা একা মূর্ধন্য হলো। এবার যখন এটা ইন্দ্রেণ করে দিলাম, তারই এটা বিশেষণ আছে, এটা অকারান্ত আছে নরের মতো, হ্যাঁ, তাহলে এটা নর শব্দের তৃতীয়ার এক বচনে দিয়ে দাও, যেহেতু এটা তৃতীয়ার এক বচন হয়েছে পুংলিঙ্গে, এটাও তাই হবে, কারণ এটা বিশেষণ। আমাদের নিয়ম হচ্ছে বিশেষ্যের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণেরও তাই। তাহলে এখানে আমরা লিখে দেবো দেব রাজেন, দেব রাজেন, এটা তৃতীয়ার এক বচন দিলাম, দেবরাজেন ইন্দ্রেন। এবার দেখো তিনি, তিনিটাকে সতৌ তে তন্তৌ তান। এখানে দেখো তৎ শব্দ, এটা একটা সর্বনাম শব্দ, আমরা জানি তৎ শব্দ, হ্যাঁ, সে তিনি তারা এইসব অর্থে তৎ শব্দটা প্রয়োগ করা হয়। তো এখন তৎ শব্দের পুংলিঙ্গ ক্লীবলিঙ্গ স্ত্রীলিঙ্গ তিনটে ছক আমরা দেখতে পাচ্ছি। তিনি মানে কাকে বোঝাচ্ছি? তিনি মানে ওই কর্ণ, এই সরি শ্রীকৃষ্ণ, দেবরাজ ইন্দ্র কর্তৃক তিনি বাধাপ্রাপ্ত হয়েছে। তিনিটা কে? শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ নিশ্চয়ই বুঝতেই পারছি আমরা পুংলিঙ্গে আছে, তাহলে পুংলিঙ্গ মানে সতৌতে ওই ছকে যাব, ঠিক আছে। এবারে প্রথম আর এক বচনই হবে, কে দিয়ে প্রশ্ন করো, শ্রীকৃষ্ণকেই বোঝাচ্ছে, এটা কর্তৃকারক প্রথম হয়েছে, এটাও তাহলে প্রথম হয়ে যাবে। তাহলে কে বাধাপ্রাপ্ত হয়েছে? শ্রীকৃষ্ণ, তাহলে এটা কর্তৃকারক, তাহলে স, স তৌতে তন্তৌ তান। এখন তৎ শব্দের পুংলিঙ্গের প্রথম আর এক বচনে আছে দন্তস্বয়ে বিসর্গ, তদ এবং এতদ দুটো শব্দই মনে রাখবে। তৎ শব্দের পুংলিঙ্গের প্রথম আর এক বচনে আছে দন্তস্বয়ে বিসর্গ, আর এতদ শব্দেরও প্রথম আর এক বচনে আছে পুংলিঙ্গে এ স, এ মধ্যনস্বয়ে বিসর্গ। এই যে দুটো বিসর্গ বললাম, দন্তস্বয়ে বিসর্গ, এসব বিসর্গ, এই দুটো বিসর্গ সংস্কৃতে অনুবাদ করার সময় একটু খেয়াল রাখবে, যদি পরে অ থাকে তবেই বিসর্গগুলো কিন্তু সেখানে প্রয়োগ করতে পারবো, নাহলে বিসর্গটা লোপ হবে। এখানে পরে ব আছে, মানে অ নেই, ওই জন্য এখানে আমরা দন্তস্বয়ে বিসর্গটা লোপ করে দেবো, শুধু দন্তস্বয় লিখবো, কেমন? যদি এখানে অ আ কিছু থাকতো, সরি শুধু অ থাকতো এখানটা, অ আ নয়, অ থাকলে এখানটা দন্তস্বয় বিসর্গটা হতো। আশা করি বুঝতে পেরেছো। এবারে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, বাধাপ্রাপ্ত হয়েছিলেন, একটু ভাবো তো বাধাপ্রাপ্তটা কে হয়েছিল? শ্রীকৃষ্ণ। তাহলে শ্রীকৃষ্ণের এখানে বিশেষণ বাধাপ্রাপ্ত শ্রীকৃষ্ণ, বাধাপ্রাপ্ত শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের বিশেষণ হিসেবে ছিল দাও কেমন শ্রীকৃষ্ণ? বাধাপ্রাপ্ত, মানে বাধাপ্রাপ্ত তিনি হয়েছে। হ্যাঁ, তাহলে যেহেতু এটাকে আমরা কি দিলাম পুংলিঙ্গ প্রথম আর এক বচন, আমরা বিশেষণ হিসাবে এটাকেও তাই করবো, বিশেষের যে লিঙ্গ যে বচন যে বিভক্তি বিশেষণেরও তাই। তাহলে এখানে প্রথম আর এক বচনে বাধাপ্রাপ্ত অক্রান্ত ধরে এটা বিশেষণ ধরে আমরা নরের মতো বাধা প্রাপ্ত, পরপরাকার পয়েতয়ে বিসর্গ, এটাই করবে, ঠিক আছে? এটা কর্তার বিশেষণ রূপে প্রয়োগ করবো আমি, ঠিক আছে? এবারে হয়েছিলেন, এটা ধাতু, এবারে ধাতুগুলো প্রয়োগ করবো। আমি আগে হয়েছিলেনটা করে এগুলো করছি, ঠিক আছে? দেখো হয়েছিলেন মানে আমরা জানি ভবা ভূ ধাতু, টেন্সটা আছে ছিলেন মানে ল, ল আছে মানে এখানে কিসে আছে অতীতকাল মানে লঙের ছক, কি ধাতু? ভূ ধাতু বললাম। এখন এই হয়েছিলেন যে ক্রিয়া, এর কর্তাটাকে তিনি বাধাপ্রাপ্ত হয়েছিলেন, তাহলে তিনিটাকে, তিনি মানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বাধাপ্রাপ্ত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ কোন পুরুষ? ফার্স্ট কাজ এটা টেন্সটা চিনে নেবে, এটা হচ্ছে অতীতকাল, ঠিক আছে? একটা স্টেজ ক্রিয়াকে যখন করবে সমাপিকা ক্রিয়া অতীত। এবার অতীতকাল পেয়ে গেলাম, অতীতকালকে আমরা জানি সংস্কৃতে বলি লং, লংয়ের ছক ধরে করবো, লংয়ে অতীতকাল। এবারে লংয়ের কোন পুরুষ কোন বচন? নিশ্চয়ই এটা নিয়ম কি, কর্তা যে পুরুষ যে বচন, ক্রিয়াও সেই পুরুষ সেই বচন, মানে সমাপিকা ক্রিয়াও সেই পুরুষ সেই বচন। তাহলে এটার কর্তা হচ্ছে তিনি, তিনি মানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ নিশ্চয়ই প্রথম পুরুষ, ঠিক আছে? তাহলে আমরা এটাকে প্রথম পুরুষে নিয়ে যাব, প্রথম পুরুষ বচন, প্রথম পুরুষের নিশ্চয়ই এক বচন শ্রীকৃষ্ণ, তাহলে এক বচন। তাহলে প্রথম পুরুষ এক বচন কিসের বললাম? লঙের প্রথম পুরুষ এক বচন। কি ধাতু? ধাতুটা হচ্ছে ভূ ধাতু, হয়েছিলেন মানে এখানে হওয়া ভূ ধাতু, তাহলে ভূ ধাতু লঙের প্রথম পুরুষ এক বচন আছে অভবৎ, এটা হচ্ছে পরস্মৈপদী ধাতু, আমরা জানি ভূ ধাতু অ ভব, অ ভ ব খণ্ড, মানে হয়েছিলেন। এবারে দেখো নিয়ে পালাচ্ছিলেন, পালাচ্ছিলেনটাও সমাপিকা ক্রিয়া, তাহলে পালাচ্ছিলেন, কে পালাচ্ছিলেন? শ্রীকৃষ্ণ পালাচ্ছিলেন, ঠিক আছে? তাহলে এটাও তাই একইভাবে এটার মতোই পালাচ্ছিলেন অতীতকাল, হ্যাঁ লঙের ছক থেকে দেব। এবার প্রথম পুরুষ এক বচন এটাও হবে, কিন্তু পালানো ধাতুটা হচ্ছে পলায়তে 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 আত্মনেপদী, এটা পরস্মৈপদী ধাতু দিচ্ছিলাম, ওটা আত্মনেপদী ধাতু দেবো। তাহলে তে আতে অন্তের ছক, তাহলে আমরা পলায়তের সঙ্গে স্ম যোগ করতে পারি, কিংবা সরাসরি যে ধাতু অপলায়ত ওটাও দিতে পারি। আমি স্ম যোগই এটা করে দেখাচ্ছি, ঠিক আছে? পলায়তে স্ম বা লঙের প্রথম পুরুষ এক বচন তোমরা দিতে পারো। বর্তমান কালের সঙ্গে স্ম যোগ করে অতীতকাল। দেখো তে আতে অন্তে মানে পলায়তে পলায়তে পলায়তে, তাহলে এখানে লটের প্রথম পুরুষ এক বচনে পলায়তে আর স্ম যোগ করে অতীতকাল হয়ে গেল, তাহলে পলায়তে স্ম হয়ে গেল, ঠিক আছে? এবারে নিয়ে, এই যে নিয়েটা আমরা দেখতে পাচ্ছি অসমাপিকা ক্রিয়া, এটা হচ্ছে কি বললাম? অসমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া যখন থাকে সেখানে আমাদেরকে কি করতে হয়? প্রত্যয় প্রয়োগ দিতে হয়। তাজ প্রত্যয়, লব প্রত্যয়, তুমুন প্রত্যয়, শত্রু প্রত্যয়, সানুজ প্রত্যয়, সেটা অর্থ অনুযায়ী যেখানে যেমন অর্থ। যেমন এখানে নিয়ে আছে, নিয়ে মানে এ, তাহলে ইয়া বা এ, করিয়া খাইয়া যাইয়া বা করে খেয়ে গিয়ে নিয়ে দেখি দেখে শুনে দেখিয়া ইত্যাদি থাকলে সেখানে আমরা জানি তাজ বা লব প্রত্যয় হয়।
এবার তাচ লপের মধ্যে পার্থক্য কি? লপ প্রত্যয়ের ক্ষেত্রে একটা উপসর্গ যোগ হয়, ঠিক আছে, আগে একটা উপসর্গ যোগ হয় ধাতুর আগে, ঠিক আছে, যেমন আপূর্বক দা যুক্ত লপ সমান আদায়, ঠিক আছে। হ্যাঁ, আর তাচে কি হয়? তাচে সরাসরি তাচ প্রত্যয় যোগ করে তাচের তাটা থাকে, এটা আমরা জানি। যেমন গমযুক্ত তাচ গত্তা দা, হ্যাঁ, খাদযুক্ত তাচ খাদিত, এরকম করে হয়। এখানে নিয়ে আছে, তাহলে নিযুক্ত তাচ এটা লিখতে পারি নিত্যা, হ্যাঁ নিত্যা দন্তনে দীর্ঘই তো এটা তাচে। আবার যদি বলি না এটাকে আমি লপে নিয়ে যাবো, সেটাও করতে পারবো। লপে নিয়ে গেলে নিয়ে বা গ্রহণ করে, মানে আদায় করে, আদায় করা মানে নেওয়া, মানে গ্রহণ করে, তাহলে আপূর্বক দা যুক্ত লপ সমান কি হয়? আদায়। আপূর্বক দা যুক্ত লপ, আ উপসর্গের সঙ্গে দাটা হচ্ছে দীর্ঘ স্বরান্ত ধাতু, তার সঙ্গে লপ যেহেতু হচ্ছে দীর্ঘ স্বরান্ত ধাতুর সঙ্গে লপ প্রত্যয় যোগ হলে অন্তস্থ আসে, তাহলে এখানে হলো আদায়, দুটোই ঠিক, এটা লপের যোগে আদায় মানেও নিয়ে আর নিত্যা মানেও নিয়ে, ঠিক আছে। এই হচ্ছে বাক্য। তাহলে সম্পূর্ণ বাক্যটা আমাদের কি দাঁড়ালো দেখো তো, যদা শ্রীকৃষ্ণ স্বর্গাৎ পারিজাত পুষ্পাণি নিত্যা বা আদায় পলায়তে স্ম তদা দেবরাজেন ইন্দ্রেণ স বাধাপ্রাপ্ত অভবৎ, মানে তিনি বাধাপ্রাপ্ত হয়েছিলেন। বা হওয়া অস ধাতু থেকেও নিতে পারো, আসিত, অস ধাতুর লং তার প্রথম পুরুষ একবচনে আসিত, বাধাপ্রাপ্ত হয়েছিলেন, ঠিক আছে। আর দন্তস্বয় দীর্ঘই খণ্ডত্ব হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা পুরো সম্পূর্ণ আলোচনাটি বুঝতে পেরেছো। তবু যদি তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, আমি তোমাদের প্রশ্নের সমাধান করে দেব, ঠিক আছে। তাহলে আজকের আলোচনাটি এখানেই আমি শেষ করলাম।